সকলের কিন্তু এই জিনিসটা বানানো হয়ে গেছে, বাট একমাত্র আমিই বাকি ছিলাম। তো আমিও করে ফেললাম, আমার তো আর লেট করলে চলবে না। অ্যাকচুয়ালি আমি সবাইকে দেখে মোটিভেশন হয়ে এটা করেছি, কারণ এইসবের বিষয়ে কোনো আইডিয়া বা কিছুই ছিল না। যাই হোক, প্রথমে আমি পদ্ম ফুলগুলো ওই ক্লে দিয়ে বানিয়ে নিয়েছি, এটাকে কী বলে, সুপার ক্লে। সুপার ক্লে দিয়ে পদ্ম ফুল, পদ্ম পাতা মোটামুটি সব কিছুই আমি বানিয়ে নিয়েছি। তারপরে চলে আসলাম, এই যে বাবুর সেদিনকে জন্মদিন হয়েছিল, তো ওই জন্মদিনের যে কেকের নিচে যে বোর্ডটা থাকে, ওই বোর্ডটা আমি নিয়ে নিয়েছিলাম পদ্মপুকুর বানানোর জন্য। তো আমি একটু সাদা রঙ করে নিয়েছিলাম, যেহেতু রঙের প্রতি কোনো আইডিয়াই নেই, মানে রঙ করতেই পারছিলাম না, এর উপরে হচ্ছিল না। তো অনেক কষ্ট করে সাদা রঙটার কোটটা দিয়েছি। দেখো অনেকক্ষণ ধরে ধরে আমাকে এই সাদা রঙের কোটটা দিতে হয়েছে। যাই হোক, মোটামুটি হয়েছে, আর কি করা যাবে, যা হয়েছে তাই আমাকে ম্যানেজ করে নিতে হবে। তারপরে আমি একটু আকাশি কালার করতে চেয়েছিলাম ব্লু আর সাদা দিয়ে, বাট হয়নি, কী কালার হয়ে গেছে কে জানি, তেমন একটা ভালো লাগছিল না কালারটা। তারপরে আমি দিয়ে দিলাম ব্লু কালার। এই দেখো ব্লু কালারটা হয়ে গেলে আমি কিন্তু একটা অন্য কালার দেবো। তো অ্যাকচুয়ালি যেহেতু আমার মানে কোনো আইডিয়াই ছিল না কোন কালারটা দিলে কীরকম হবে, সবার ভিডিও দেখে দেখে শেখা। তো এই দেখো ব্লু কালারটা করেছি। এরপরে আমি দিয়ে দিচ্ছি ওই যে কী গ্রিন বলে তোমাকে, এটা শ্যাওলা গ্রিন যেটা হয়, ওই গ্রিনটা। ফাইনাল লুক আমার এটা হয়েছে, অনেক কষ্ট করে এই জায়গাটা এনেছি। তারপরে আমি কাজে লাগাচ্ছি আমার অনেক দিনের পুরনো আইশ্যাডো প্যালেটটা, যেটা আমার কোনো কাজেই লাগে না, কেন কিনেছিলাম ভগবান জানে। তাই আমি প্রথমে ফিশটাকে কালার করে নেবো। এটাকে আমি একটু নীল কালার করার চেষ্টা করছিলাম, এটা কী ফিশ বানিয়েছিলাম আমার মাথার উপর দিয়ে যাচ্ছিলো, একটা ভেদা ভেদা ফিশ। তারপরে আমি ওই ফুলগুলোকেও একটু কালার করে নিয়েছিলাম, যেহেতু মোল্ডেড ক্লে বলছি কেন, সরি, সুপার ক্লেগুলো একটু অন্যরকম লাগছিলো, তো যার জন্য আমি একটু আই শ্যাডোর টাচ আপ দিচ্ছিলাম, যার জন্য পদ্ম ফুলটাকে দেখতে আরও অনেকটা সুন্দর লাগছিল। যাই হোক, ফাইনালি কিন্তু আমার এগুলো কালার করা কমপ্লিট। তো চলো এবার পদ্ম পুকুর বানানোর পালা। এখানে দেখো নৌকাটা আর পদ্ম ফুলটা বসিয়ে দিয়েছি, দিয়ে আমি বার্নিশ দিয়ে দিচ্ছি। রঙের দোকানে যে বার্নিশটা পাওয়া যায় আমি কিন্তু ওই বার্নিশটা ইউজ করছি। তো আমি বেশি করে বার্নিশ দিয়ে এটাকে কোটটা পুরো কমপ্লিট করে তোমাদেরকে দেখাবো। চলো এদিকে আমি কি করছি জানি না। এই দেখো এইদিকে কিন্তু আমি বার্নিশটাকে অ্যাপ্লাই করতে গিয়ে দেখি অনেকক্ষণ যেহেতু আমি রেখে দিয়েছিলাম, এটা কিছুটা শুকিয়ে শুকিয়ে কেমন একটা হয়ে গেছিলো। যাই হোক, প্রথমবার এই ভুল চুক তো হবেই, এই ভুল থেকেই শিখতে হবে। প্রথম প্রথম একটু ভুল হয়। তো যাই হোক, অনেক কষ্ট করে আমি এই দেখো বার্নিশটা দিয়েছিলাম, বার্নিশটা এদিক ওদিক নড়ছিল না, দেখো শুকিয়ে যাচ্ছিলো। যাই হোক, আমি অনেক কষ্ট করে এই বার্নিশটা অ্যাপ্লাই করেছি। এই দেখো ফাইনালি আমার বার্নিশ অ্যাপ্লাই করা কমপ্লিট। এবারে আমি পদ্মগুলো একে একে বসিয়ে নেবো। এই দেখো পদ্মগুলোর কালার কেমন হয়েছে জানিও তো। একটা বড় পদ্ম প্রথম আর ফার্স্ট টাইম আমি পদ্ম ফুল বানালাম এরকম ফোটা পদ্ম। আমার কিন্তু কোনো আইডিয়া নেই, সব কিন্তু ভিডিও দেখে শেখা, তোমাদের কাছ থেকে শেখা, অনেকের ভিডিও দেখে মোটিভেট হয়েই শিখেছি। ফাইনাল লুক হলো আমার পদ্ম পুকুরের। এটা কেমন হয়েছে অবশ্যই জানিও, ভালো লাগে লাইক কমেন্ট করে দিও। চলো টাটা।